সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত ছয় পৃষ্ঠার নয় নম্বর সমাধান অঙ্ক। মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? ধরে নাও এটি হচ্ছে বিদ্যালয়। ধরে আমরা ধরে নিতে পারি এদিকে উত্তর দিক আর এদিকে হচ্ছে দক্ষিণ দিক। এখানে বলা হলো মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে। তাহলে এদিকে হচ্ছে মনির বাড়ি কত? দশ ভাগের সাত কিলোমিটার। এবার ফাহিমের বাড়ি হচ্ছে দক্ষিণে দশ ভাগের তিন কিলোমিটার। ধরে নিয়ে আমরা এটা, তাহলে এটি হচ্ছে তা দশ ভাগের সাত ভাগ, এটি হচ্ছে সবচেয়ে বড়। আমরা জানি যদি ভগ্নাংশের হরগুলো একই হয় এবং লবের যে সংখ্যাটি বড় হয় সেই ভগ্নাংশটি বড়। আমরা দেখতে পাচ্ছি দশ ভাগের তিনের চেয়ে দশ ভাগের সাত বড়, তাহলে দশ ভাগের তিনের চেয়ে দশ ভাগের সাত ভগ্নাংশটি হচ্ছে বড়। তাহলে আমরা কীভাবে বের করব? তাহলে এখানে বলা হলো মনির মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তাহলে এটা হচ্ছে, এদিকে হচ্ছে ফাহিমের বাড়ি আর এদিকে হচ্ছে কি মনির বাড়ি। মনির বাড়ি, ফাহিমের বাড়ি। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত আমাদের বের করতে হবে। তাহলে এখানে যদি মনির বাড়ি হয়, এই মনির বাড়ি থেকে এদিক থেকে আমরা ফাহিমের বাড়িতে চলে আসব। তাহলে এই যে দূরত্ব, এই দূরত্বটির কত, দূরত্বটির সর্বমোট কত কিলোমিটার, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি কীভাবে বের করব? এই ভগ্নাংশ দুটি আমরা যোগ করব। তাহলে আমরা সরাসরি কীভাবে অঙ্কে সমাধানে চলে যাই। আমরা লিখব দেওয়া আছে মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার, আমরা এটা এখান থেকে লিখব। এরপর লিখব ফাহিমের বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের তিন কিলোমিটার। সুতরাং মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব দশ ভাগের সাত যোগ দশ ভাগের তিন কিলোমিটার। এবার আমরা লম্বা করে একটা দাগ টানব। নিচে আমরা দেখতে পাচ্ছি হর সংখ্যা দুটি হচ্ছে দশ। যদি হর সংখ্যা একই হয় তাহলে আমরা এই দুটি সংখ্যা থেকে একটি নেব। এবার আমরা উপরের লব দুটি উপরে বসিয়ে দেব, সাত তিন। এখানে যোগ চিহ্ন আছে, আমরা যোগ চিহ্নটি বসিয়ে দেব। এবার আমরা আবার লম্বা করে দাগ টানবো, নিচের দশকে দশকে নিচে রেখে দেব, সাতের সাথে তিন যোগ করলে হয় দশ। এবার আমরা কাটাকাটি করবো, দশ দিয়ে দশকে ভাগ করবো, দশ দিয়ে দশকে ভাগ করলে হয় একবার, দশকে দশ, তাহলে এক কিলোমিটার। কয় কিলোমিটার? এক কিলোমিটার। উত্তর হচ্ছে এক কিলোমিটার। তো অর্থাৎ মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব এক কিলোমিটার। এবার আমরা সমাধান করব দশ নম্বর। বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব সাত ভাগের পাঁচ কিলোমিটার, মিনার বাড়ি দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। কোথা থেকে? বিদ্যালয় থেকে। ধরি আমরা এটা বিদ্যালয়, বিদ্যালয় থেকে সাত ভাগের পাঁচ কিলোমিটার, সাত ভাগের পাঁচ কিলোমিটার, আর বিদ্যালয় থেকে মিনার বাড়ি, মিনার বাড়ি সাত ভাগের সাত ভাগের তিন কিলোমিটার। তাহলে আমরা জানি যদি ভগ্নাংশের হরগুলো একই হয় আর লব সংখ্যা উপরে লব দুটি সংখ্যার মধ্যে যে ভগ্নাংশের লব বড় হয় সেই ভগ্নাংশটি বড়, অর্থাৎ সেই ভগ্নাংশটির মান বড়। তাহলে আমরা লিখব দেওয়া আছে সামির বাড়ির দূরত্ব সাত ভাগের পাঁচ কিলোমিটার, মিনার বাড়ির দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। তাহলে আমরা কার বাড়ির দূরত্ব বেশি, তাহলে আমরা কিভাবে বের করব? অর্থাৎ এই ভগ্নাংশটি বড়, এই ভগ্নাংশটি ছোট, তাহলে বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশটি বিয়োগ করব, অর্থাৎ সামির বাড়ির দূরত্ব থেকে মিনার বাড়ির দূরত্ব বিয়োগ করব। তাহলে সুতরাং সুতরাং বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব বেশি, এই ভগ্নাংশটি যেহেতু বড় তাহলে সামির বাড়ির দূরত্ব বেশি হবে। তাহলে আমরা লিখব সাত ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের তিন কিলোমিটার। এবার আমরা লম্বা করে দাগ টানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশের হর দুটি একই, হর দুটি একই হলে আমরা একটি নেব। এবার আমরা উপরে লব সংখ্যাগুলো উপরে রেখে দেব। তাহলে এখানে কি আছে? বিয়োগ, আমরা বিয়োগ চিহ্নটিও বসিয়ে দেব। এবার আমরা নিচের সাতকে নিচে রেখে দেব। পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় কত বলো তো? চার। তাহলে উত্তর হচ্ছে সাত ভাগের সাত ভাগের চার কিলোমিটার। উত্তর সাত ভাগের চার কিলো। এগারো নম্বর, একটি কেক এর সাত ভাগের চার অংশ রেজাকে এবং সাত ভাগের তিন অংশ রনিকে দেওয়া হলো। ধরে নাও আমরা এটি একটি লম্বা একটি রেখাকে আমরা ধরে নিতে পারি কেক। এইটিকে আমরা এটিকে আমরা সাত টুকরায় ভাগ করলাম। কয় টুকরায়? শূন্য থেকে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই এখান থেকে শূন্য থেকে চার পর্যন্ত চার টুকরা হচ্ছে সাত ভাগের চার টুকরা রেজাকে রেজাকে। আবার সাত ভাগের তিন টুকরা দেওয়া হলো কাকে? রনিকে। তাহলে কে বেশি পেল বলো তো? আমরা দেখতে পাচ্ছি রেজা বেশি পেল। তাহলে কত বেশি পেল, কীভাবে কত বেশি পেল তা আমরা কীভাবে বের করবো? অর্থাৎ বড় ভগ্নাংশটি থেকে বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশটি আমরা বিয়োগ করব। কীভাবে বড় আর ছোট বুঝবো? আমরা জানি যদি ভগ্নাংশের হরগুলো সংখ্যাগুলো একই হয়, যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি মান বড় হয়। আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে রেজাকে দেওয়া হলো সাত ভাগের চার অংশ, সাত ভাগের চার অংশ, সাত ভাগের চার অংশ। রনিকে দেওয়া হলো সাত ভাগের তিন অংশ। সুতরাং রেজাকে বেশি দেওয়া হলো, কত বেশি দেওয়া হলো? তাহলে আমরা বিয়োগ করে লম্বা করে রাখতে দেবো, দুটি সংখ্যা থেকে আমরা একটি নেব, উপরে চার উপরে রেখে দেব, বিয়োগ চিহ্নটি দেব, তিন দেব। এবার আমরা নিচে সাত বসা বসাবো, চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে সাত ভাগের এক অংশ। তাহলে কত অংশ বেশি পেল রেজা? সাত ভাগের এক অংশ বেশি পেল। এখানে বলা হলো, প্রশ্নে বলা হলো রেজাকে রেজা রনি অপেক্ষা কত অংশ বেশি দেওয়া হলো? সাত ভাগের এক অংশ। তাহলে উত্তর উত্তর সাত ভাগের এক অংশ বেশি দেওয়া হলো, বেশি দেওয়া হলো, সাত ভাগের এক অংশ বেশি দেওয়া হলো।